লাউয়ে আকা খাইলাম, ডগা গো পাইলাম, লাউয়ে আকা খাইলাম গো, লাউয়ে আকা খাইলাম, ডগা গো পাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আরে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ে এত মধু, জানি গো জাদু, লাউয়ে এত মধু গো, লাউয়ে এত মধু, জানি গো জাদু। লাউয়ের আকা খাইলাম, ডগা গো খাইলাম, আকা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আরে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে ঘর জামাই, সাধের লাউ বানাইলো মোরে ঘর জামাই। ঘরে শালাও নাই, শালিও নাই, কেমরে ডাকিবে দুলাভাই আমায়। শালাও নাই, শালিও নাই, কেমরে ডাকিবে দুলাভাই, সাধের লাউ বানাইলো মোরে ঘর জামাই। লাউয়ে এত মধু, জানি গো জাদু, লাউয়ে এত মধু গো, লাউয়ে এত মধু, জানি গো জাদু, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। বিয়ে কিন্তু এখনো করি নাই।